Dear student, আজকে তোমাদের স্ট্যান্ডার্ড থ্রির lesson number three animal meeting এইটা আমরা আলোচনা করব আজকে। আমাদের এইটা এই গদ্যাংশটা প্রোজটা আমাদের অনুশীলনীতে আমরা পড়ব। Animals Meeting, এই যে গদ্যাংশ বা প্রোজের যে নামটা, অ্যানিম্যাল মানে কি বলতো? অ্যানিম্যাল মানে প্রাণী, মিটিং মানে সভা। তাহলে মিটিং কি একটা প্রাণীকে নিয়ে হবে, একজন প্রাণীকে নিয়ে হবে? এই জন্য কি দরকার? মিটিংটা আমরা সভা মানে একের অধিকজন নিয়ে একটা সভা হয়। তাই এখানে কি বলা হয়েছে? Animals Meeting মানে প্রাণীদের সভা। প্রাণীদেরকে যে নিয়ে যে সভা, সেইটা হচ্ছে প্রাণীদের সভা, যেটাকে ইংলিশে আমরা শিখছি Animals Meeting. এসো আমরা পড়ি। ওয়ান্স আপন এ টাইম, আমরা এইটা এই যে একটা ওয়ার্ড গুচ্ছ, মানে এটা একটা ফ্রেজ যেটাকে শব্দ সমষ্টি বলে, শব্দগুচ্ছ বলে, এটা কিন্তু আমরা অনেকবার পড়েছি। এটার মানে কি জানো? ওয়ান্স আপন এ টাইম এর মানে হচ্ছে ওয়ান্স আপন এ টাইম মানে অতীতের এক সময়ে ঘটে যাওয়া একটা সময়কে বলা হয়েছে। অতীতে ঘটে যাওয়া কোনো একটা ঘটনার সময়কে বলা হয়েছে, একটা নির্দিষ্ট সময়কে বলা হয়েছে। সাম ওয়াইল্ড অ্যানিম্যালস, কিছু বন্য প্রাণীরা, decided to hold a meeting. তাহলে কিছু বন্য প্রাণীরা কি করেছিল? স্থির করেছিল, টু হোল্ড আয়োজন করতে, আ মিটিং একটা সভা। এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াইল্ড অ্যানিম্যালস। ওয়াইল্ড কথার অর্থ তাহলে আমরা কি বন্য। বন্য কাদের বলবো আমরা? যারা বনে থাকে, বনে বাস করে, আমরা তাদেরকেই বন্য বলবো। তাহলে ওয়াইল্ড আমরা কাদের বলবো? কোন অ্যানিম্যালদের বলবো? যে অ্যানিম্যালরা, যে প্রাণীরা সবসময় বনে থাকে, যাদের আমরা ঘরে কিংবা আমাদের ঘরের আশেপাশে চারপাশে দেখতে পাই না, তাদের আমরা কি বলবো? বন্য প্রাণী। যেরকম সিংহ, হাতি, বাঘ, চিতা, হরিণ, এদের আমরা ঘরের আশেপাশে দেখতে পাই না। এরা কোথায় থাকে? বনে থাকে, তাই এদের ওয়াইল্ড অ্যানিম্যালস বলে।
Animals came from all over the world to attend this meeting. তাহলে প্রাণীরা এসেছিল ফ্রম থেকে, অল ওভার the world পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, টু অ্যাটেন্ড মানে উপস্থিত করতে বা উপস্থিত হতে, this meeting এখানে অ্যাটেন্ড মানে উপস্থিত হওয়া, কিন্তু এখানে আয়োজন করতে। টু অ্যাটেন্ড মানে উপস্থিত করা হয়, এটা হচ্ছে আয়োজন করতে, this meeting মানে একটা এই সভা। তাহলে অ্যানিম্যালস কেম, এই যে কেম একটা finite verb, come came come, এখানে ভার্বের ভি টু ফর্ম মানে পাস্ট টেন্স ব্যবহার করা হয়েছে, এটা সিম্পল পাস্ট বা পাস্ট ইনডেফিনাইট টেন্স। যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রাণীরা এসেছিল এই সভা করার জন্য। The lion came from America Africa. তাহলে লায়ন এসছিল কোথা থেকে? আফ্রিকা থেকে। The tiger from India. তাহলে বাঘ এসছিল কোথা থেকে? বাঘ এসছিল ভারত থেকে। And the polar bear from Siberia. এবং মেরু ভল্লুক কোথা থেকে এসেছিল? সাইবেরিয়া থেকে। তাহলে ডিয়ার স্টুডেন্ট, আমাদের এখানে কি কি নোট করতে হবে? এখানে নোট করতে হবে লায়ন কোথা থেকে এসেছিল, বাঘ কোথাকার ছিল, পোলার বিয়ার বা কোথা থেকে এসেছে, এইগুলো কিন্তু আমাদের নোট করে রাখতে হবে। কোশ্চেনে এইগুলোই অনেক সময় দিয়ে দেয়। Many other animals came from far away countries. নানা ধরনের প্রাণীরা এসেছিল বিভিন্ন দেশ থেকে। তাহলে many other animals came from far away countries, অনেক ধরনের প্রাণীরা এসেছিল দেশের অনেক দূরবর্তী দেশ থেকে। কান্ট্রিজ মানে এখানে কেন বলা হয়েছে? অনেকগুলো দেশের কথা বলা হয়েছে, তাই এখানে কান্ট্রিজ কথাটা ব্যবহার করা হয়েছে। কিন্তু সাধারণ আমরা জানি কান্ট্রি মানে দেশ, তখন একটা দেশকে বোঝায়। কিন্তু এখানে দেখো আফ্রিকা, সাইবেরিয়া, ইন্ডিয়া, তাহলে এখানে অনেকগুলো দেশের কথা বলা হয়েছে, তাই এখানে কান্ট্রিজ কথাটা ব্যবহার করা হয়েছে। As the lion is the king of the beasts, he conducted the meeting. যেহেতু সিংহ হয় পশুদের রাজা, তাই সে কি করেছিল? কন্ডাক্টেড কথাটা আমরা কি পেলাম? কন্ডাক্টেড মানে পরিচালনা করেছিল এই সভাটি। তাহলে লায়ন হচ্ছে প্রাণীদের রাজা হওয়ার জন্য এই মিটিংটা সে পরিচালনা করেছিল। লায়ন রোরস, আমরা জানি সিংহের যে ডাকে তার আওয়াজটাকে কি বলে? রোরস বলে। Welcome dear friends, স্বাগত বন্ধুরা।
We are here to share our problems, আমরা এখানে আমাদের সমস্যাগুলোকে শেয়ার করার জন্য। এই যে টু শেয়ার মানে আমাদের সমস্যাগুলোকে আমরা কি করব, নিজেদের মধ্যে শেয়ার করা মানে ভাগাভাগি করা। এখানে শেয়ার মানে নিজেদের মধ্যে আলোচনা করা, যে আমরা আমাদের সমস্যাগুলোকে তুলে ধরব সবার সামনে। টাইগার মানে বাঘ, রোর্স, বাঘও আওয়াজ করছে, গর্জন করছে। কি কীরকম গর্জনটাকে মানে বাঘের যে আওয়াজটাকে বা ডাকটাকে রোর্স বলে। তখন বাঘ কি বলছে? Hello, I am from India, আমি ভারত থেকে এসছি। ইন our country, আমাদের দেশে, men are destroying the forests, মানুষেরা ধ্বংস করছে জঙ্গল। তাহলে মিন মানে মানুষেরা, not man. Man মানে সিঙ্গেল, সিঙ্গুলার ফর্ম। এখানে মিন কথাটা দেখতে পাচ্ছি, মানে এটা প্লুরাল ফর্ম। মানুষেরা কি করছে? বন জঙ্গল সব ধ্বংস করে দিচ্ছে। So we have nowhere nowhere to live, তাই আমাদের বেঁচে থাকার কোনো জায়গা নেই। তাহলে এখান থেকে একটা কোশ্চেন আসবে যে কেন আমাদের বেঁচে থাকার জন্য জায়গা পাচ্ছি না বা পাচ্ছে না প্রাণীরা? তখন অ্যান্সারটা কী হবে? Men are destroying the forests. Clear? এইরকম খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, দেখবে কোশ্চেন করতেই পারবে ইজিলি। লায়নেস রোর্স, লায়ন মানে ম্যাসকুলিন জেন্ডার, সিংহ। তখন লায়নেস যখন আমরা পড়ব তখন সিংহী, সিংহী মানে ফেমিনাইন জেন্ডার, এটা লায়নের স্ত্রীলিঙ্গ লায়নেস। সেও রোর্স মানে গর্জন করে বলছে how terrible. Terrible মানে এখানে কি অর্থে ব্যবহার করা হয়েছে? যে একটা আসন্ন সংকট। টেরিবল মানে একটা ভয়ঙ্কর ব্যাপার। টেরিবল মানে কি একটা যে কি মারাত্মক ব্যাপার। তাহলে টেরিবল মানে কি হলো? যে একটা ভয়ঙ্কর ব্যাপার। এই যে একটা সাইন দেখছো, এটা হচ্ছে কি বলতো? এটা হচ্ছে নোট অফ এক্সক্লামেশন, যার মানে হচ্ছে বিস্ময়সূচক একটা চিহ্ন। আর এই তাহলে আমরা এটা কি সেন্টেন্স পাবো না, এটা হচ্ছে একটা এক্সক্লামেটরি সেন্টেন্স। টাইগ্রেস, বাঘ মানে টাইগার, পুংলিঙ্গ, ম্যাসকুলিন জেন্ডার। কিন্তু টাইগ্রেস মানে হচ্ছে ফেমিনিন জেন্ডার, মানে বাঘিনী। রোর্স মানে সেও গর্জন করে বলছে। বিসাইডস পাশাপাশি, men are also hunting deer, মানে গাছ বা বন জঙ্গল ধ্বংস করার পাশাপাশি মানুষেরা কি করছে না, হরিণকেও শিকার করছে। It is our main food, ইহা হচ্ছে আমাদের প্রধান খাদ্য। It refers to the deer, which is favourite food of tiger, we know. So it is difficult for us to find food nowadays. তাই কি বলছে টাইগ্রেস? তাই বলছে যে ইহা হয় আমাদের কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে আমাদের জন্য কোনো একটা দিনে খাবার খোঁজার পক্ষে। যেহেতু তারা মানুষেরা শিকার করে নিচ্ছে হরিণদের, তাই আমরা যে প্রত্যেক দিন যে খাবারটা খাই সেই খাবারটাও আমাদের পক্ষে খোঁজা কি হয়ে যাচ্ছে, কঠিন হয়ে যাচ্ছে। এইটা টাইগ্রেস বলছে। টাইগার রোরস, তখন টাইগার মানে বাঘ বলছে, Men are also killing us for our beautiful skin. বলছে মানুষেরা আবার হত্যা করছে আমাদেরকে, আমার আমাদের, আওয়ার মানে আমাদের সুন্দর চামড়া, আওয়ার বোনস মানে আমাদের হাড়, ক্লজ অ্যান্ড টিথ মানে মানুষেরা আমাদের হত্যা করছে আমাদের সুন্দর চামড়া, ক্লজ মানে হচ্ছে কি বলো দেখি, ক্লজ মানে হচ্ছে তাদের যে থাবাটা, অ্যান্ড টিথ এবং হচ্ছে দাঁত, এই সব দাঁতের জন্য। তাহলে আমরা কি জানলাম যে মানুষেরা বাঘেদেরও হত্যা করছে তাদের সুন্দর চামড়া, হাড়, ক্লজ মানে কি বললাম না তাদের নখগুলো, নখের জন্য, অ্যান্ড টিথ এবং দাঁতগুলির জন্য। তাহলে বাঘেদেরকেও মানুষেরা হত্যা করছে তাদের সুন্দর চামড়া, হাড়, নখ এবং দাঁতের জন্য। There is only a handful of tigers left in our forests forests মানে এখানে আছে there is only a handful of tigers মানে আমাদের যে জঙ্গলে মানে ইন্ডিয়ার যে ফরেস্টগুলো তাতে কিন্তু হ্যান্ডফুল মানে মুষ্টি, এক মুঠার মধ্যে যেটা যতটুকু থাকে মানে খুব কমই গুনতির মধ্যে বাঘের সংখ্যা চলে এসছে। কেন না মানুষেরা হত্যা করছে। তাহলে আমরা এখানে কি পড়লাম যে মানুষেরা তাদের বাঘেদের হত্যা করছে তাদের সুন্দর চামড়া, হাড়, ক্লজ মানে আমি কি বলেছিলাম থাবা না, পজ মানে থাবা, সরি এখানে ক্লজ মানে নখগুলো, অ্যান্ড টিথ মানে দাঁতের জন্য। তাই কি হচ্ছে না বাঘেরা ইন্ডিয়ার ফরেস্টে সংখ্যা কমে যাচ্ছে, এই জন্য হ্যান্ডফুল অফ টাইগার্স বলেছে। তাহলে এটা একটা ফ্রেজ, হ্যান্ডফুল অফ টাইগার্স মানে খুব অল্প সংখ্যক বাঘ দেখা যায় ভারতের বিভিন্ন জায়গার জঙ্গলে। গরিলা গিবার্স, তাহলে গরিলা যে ডাকে তার আওয়াজটাকে কি বলে? Gibbers. I am from the Congo basin. মনে রাখবে কিন্তু যে গরিলা যে প্রাণীটা কোথা থেকে এসছে? কঙ্গো বেসিন থেকে এসছে। We also have a similar problem, আমাদেরও আছে ওই একই রকমই সমস্যা। তাহলে সিমিলার, সিমিলার মানে একই, এর বিপরীত অপোজিট মিনিং কী হবে? ডিফারেন্ট। তাহলে তাদেরও সিমিলার প্রবলেম মানে সমস্যা আছে। Our rain forests are vanishing fast, কি বলছে যে আমাদের যে বৃষ্টিচ্ছায় অঞ্চলগুলো আর ভ্যানিশিং ফাস্ট মানে ধ্বংস হয়ে যাচ্ছে খুব দ্রুতভাবে। মানে যেসব বন জঙ্গলের জন্য বৃষ্টি যে হয়, আমরা জানি গাছ আমাদের বৃষ্টি প্রদানে সাহায্য করে, তাই বলছে যে রেন ফরেস্ট, রেন ফরেস্ট মানে যে বৃষ্টি যে হয়, তাহলে কি বললাম রেন ফরেস্ট মানে মানে বৃষ্টি যে হয়, মানে বৃষ্টিজাত অরণ্যগুলো, সেই অরণ্যগুলোও ধ্বংস হয়ে যাচ্ছে খুব দ্রুত গতিতে। ফাস্ট, ফাস্ট মানে দ্রুত গতি, তাহলে এর অপোজিট কি হবে? স্লো, স্লোলি। এটা একটা adverb. Polar bear growls, we have a different problem though. Polar bear তখন কি বলছে? আওয়াজ করে, গ্রোলস মানে পোলার বিয়ারের ডাক, ও আওয়াজ করে কি বলছে যে আমাদের আছে কিন্তু অন্য একটা সমস্যা যদিও, দো মানে যদিও। ফক্স, শেয়াল তখন কি বলছে? বার্কস, আওয়াজ করে ডেকে বলছে tell us about it mister polar bear. বলছে বলো এটার সম্পর্কে mister polar bear. Polar bear growls, polar bear আবার আওয়াজ করে বলছে the temperature of the earth is rising gradually. তাহলে উষ্ণতা পৃথিবীর, তাহলে পৃথিবীর উষ্ণতা ধীরে ধীরে বেড়েই চলেছে। এই যে গ্র্যাজুয়ালি, আমি তোমাদের একটা বলেছিলাম ক্লাসে যে এটা একটা ক্লু, ওয়ার্ড চেনার, পার্টস অফ স্পিচ চেনার, L Y double L Y থাকলে বেসিক্যালি এক্সেপশনাল যদিও আছে, অ্যাডভার্ব ধরে নেবে ধীরে ধীরে, এটা একটা adverb. This is called global warming, এটাকে কি বলা হয়? Global warming.
মানে যাকে বলা হয় বিশ্ব উষ্ণায়ন। It is our main problem, এটা হচ্ছে আমাদের একটা প্রধান সমস্যা। জেব্রা তখন কি বলছে? জেব্রা ব্রেজ, জেব্রার ডাককে কি বলে? Brays. But how does global warming affect you? Note of interrogation, মানে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নসূচক বাক্য মনে রাখবে। কিন্তু, কিন্তু কথাটা আমরা জানি কোন পার্টস অফ স্পিচ, কিন্তু একটা কনজাংশান, কিন্তু তাহলে কোন কোন parts of speech? Conjunction. How does, কিভাবে বিশ্ব উষ্ণায়ন তোমাদের ক্ষতি করছে? অ্যাফেক্ট মানে একটা ভার্ব, ক্ষতি করা, যার মানে কিভাবে ক্ষতি করছে প্রশ্ন করছে zebra. Polar bear growls, polar bear তখন বলছে it melts the ice, এটা গলিয়ে দিচ্ছে বরফকে। It makes the climate warmer, এটা কি করছে না মেঘটাকে গরম করে দিচ্ছে। কি করছে মানে ওয়েদার, এখানে মেঘ না, এখানে ক্লাইমেট মানে বলা হয়েছে ওয়েদার। ওয়েদার মানে আবার কি? ওয়েদার মানে যেটা আবহাওয়া, মানে পৃথিবীর যে একটা ন্যূনতম একটা উষ্ণতা থাকে, তাপমাত্রা থাকে, আবহাওয়া থাকে, ওইটাকে কি করছে? ওয়ার্মার মানে গরম করে দিচ্ছে। We can not survive in such conditions, আমরা এই রকম পরিস্থিতিতে আর বেঁচে থাকতে পারবো না। তাহলে we can not মানে আমরা পারবো না, সারভাইভ মানে বেঁচে থাকতে, ইন সাচ কন্ডিশানস মানে এই রকম পরিস্থিতিতে। কী রকম পরিস্থিতি? যেখানে বন থাকবে না, যেখানে হচ্ছে টেম্পারেচার ধীরে ধীরে বেড়ে উঠছে, এই সব পরিস্থিতি তারা তাদের বেঁচে থাকার প্রতিকূল পরিবেশ, তাই তারা বেঁচে থাকতে পারবে না। এইটা পোলার বিয়ার বলছে। Giraffe, but who is responsible for this global warming? কিন্তু কে হয় দায়ী এই গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য? এটা কে জিজ্ঞেস করছে? জিরাফ। রেসপন্সিবল মানে দায়ী। আমরা জানি A B L B L E F U L এইগুলো থাকলে সাধারণভাবে, এক্সেপশনাল যদিও আছে, আমরা অ্যাডজেক্টিভ ধরে নিই। তাহলে এটা কি অ্যাডজেক্টিভ? কে দায়ী, কে হয় দায়ী এই বিশ্ব উষ্ণায়নের জন্য? ভালচার স্ক্র্যামস, ভালচার কি বলছে? শকুন আওয়াজ করে বলছে, শকুনের আওয়াজটাকে স্ক্র্যামস বলে। কি বলছে? বা স্ক্রিমস, এটা স্ক্র্যাম উচ্চারণ না করে স্ক্রিমস করবে ভালো হবে। ভালচার স্ক্রিমস, who else, কে আবার, বাট মিন, কিন্তু মানুষ। বলছে আবার কে, মানুষ ছাড়া। এটা কে বলছে? শকুন বলছে। ক্রোকোডাইল, কুমির তখন বলছে মেন অলসো পলিউড ওয়াটার, মানুষেরা আবার কি করছে? দূষণ করছে জলকেও। Water pollution kills the fishes in the river, কি করছে? জল দূষণ হত্যা করছে মাছেদের যারা জলের মধ্যে থাকে।
So we can not find enough food, তাই আমরা খুঁজে পাচ্ছি না যথেষ্ট খাবার খাওয়ার জন্য। তাহলে এখানে একটা কোশ্চেন হতে পারে, কেন কুমিরেরা খাবার পাচ্ছে না যথেষ্ট? না মানুষেরা কি করছে? অ্যাজ মেন পলিউট ওয়াটার, যেহেতু মানুষেরা জল দূষণ করে দিচ্ছে, and kills the fishes in the river, এবং হত্যা করছে নদীর মধ্যে থাকা মাছেদের। তাই কুমিরেরা, crocodiles can not find enough food. তাহলে এইখান থেকে একটা কোশ্চেন অ্যান্সার হতে পারে, মন দিয়ে পড়বে। স্নেক, সাপ বলছে, হিসেস, তাহলে সাপের ডাকটাকে কি বলে? Hisses. Men kill us out of fear, মানুষেরা হত্যা করছে আমাদের তাদের ভয়ের জন্য। They think we are harmful, তারা কি চিন্তা করছে যে আমরা হই ক্ষতিকারক। তাহলে আমরা কি ক্ষতিকারক? আমি বলেছিলাম তাহলে ক্ষতিকারক এফ ইউ এল থাকলে অ্যাডজেক্টিভ হয়, তাহলে এটা কি বিশেষণ বা অ্যাডজেক্টিভ। ডিয়ার, হরিণ তখন কি বলছে? But your bite is poisonous, কিন্তু তোমার কামড় হয় খুব বিষাক্ত। তাহলে কি বলছে যে সাপের কামড়টা হয় খুব বিষাক্ত। It can really kill a man, এটা পারে প্রকৃতপক্ষে একটা মানুষকে হত্যা করতে। তাহলে সাপের বিষটা এতই তীব্র বিষাক্ত, এতই বিষাক্ত বিষ আছে তাদের, তার এত ক্ষমতা যে একটা মানুষকে পর্যন্ত মেরে দিতে পারে। রিয়েলি মানে প্রকৃতপক্ষে বা বাস্তবিক, এটা একটা অ্যাডভার্ব। স্নেক হিসেস, তো সাপ বলছে তখন, but I only bite to protect myself, কিন্তু আমি তাদের কামড়াই কেবলমাত্র আমার নিজেকেই রক্ষা করার জন্য। বিসাইডস, পাশাপাশি, my poison is very valuable, আমার যে বিষটা হচ্ছে খুব মূল্যবান। এই যে ভেরি, ভেরিটা অ্যাডভার্ব, ভ্যালুয়েবল দামি মানে adjective. Men use my poison, মানুষেরা ব্যবহার করে আমাদের বিষ, ফর মেকিং, তৈরি করতে, মেডিসিনস মানে ওষুধপত্র। এলিফ্যান্টস ট্রাম্পেটস, তাহলে হাতিরা ট্রাম্পেটস মানে হাতির ডাকটাকে ট্রাম্পেটস বলে। So men are responsible for our problems, তাই মানুষেরা হচ্ছে দায়ী কিসের জন্য? না আমাদের এই সমস্যার জন্য। লায়ন রোরস, সিংহ তখন চিৎকার করছে বা গর্জন করে বলছে, this earth is our home too, বলছে এই পৃথিবী মানুষের মতো আমাদেরও বাসযোগ্য ভূমি, আমাদের বাসযোগ্য ঘরও।
টু, টু হচ্ছে অ্যাডভার্ব, আরও বেশি অর্থে। যেরকম আমরা ব্যবহার করি না, I am too weak to walk, আমি এতই ক্লান্ত যে হাঁটতে পারছি না, যে যে টু মানে আরও, এটা একটা adverb. They must give us a chance to live in it, তাদের উচিত আমাদেরও এখানে সুযোগ দেওয়া বসবাস করতে, কোথায় না এই পৃথিবীর মধ্যে। এটা কে বলছে? সিংহ বলছে। অল the animals together, সমস্ত প্রাণী, সমস্ত বলতে কে কে আছে? গরিলা আছে, পোলার বিয়ার আছে, ফক্স আছে, জেব্রা আছে, জিরাফ আছে, ভালচার আছে, ক্রোকোডাইল আছে, স্নেক আছে, তারপরে তোমার ডিয়ার আছে, টাইগার আছে, এরা সবাই একসঙ্গে ও লর্ড কি বলছে? ভগবানকে ডাকছে। ও লর্ড মানে ভগবানকে ডাকছে। গিভ মেন গুড সেন্স, মানুষকে দাও শুভ বুদ্ধি। মেক দেম কাইন্ড, তাদের একটু দয়ালু করো, তাদের একটু সহানুভূতিশীল করো। কাইন্ড মানে দয়ালু, সহানুভূতিশীল। Teach them to share the earth, তাদেরকে একটা শিক্ষা দাও, ভালোভাবে তাদেরকে একটা প্রশিক্ষণ দাও। টু শেয়ার, ভাগ করে নিতে এই পৃথিবীকে, উইথ আস, আমাদের সঙ্গে, পিসফুলি, শান্তিপূর্ণভাবে। এটা একটা অ্যাডভার্ব, শান্তিপূর্ণভাবে। তাহলে তারা একসঙ্গে ভগবানের কাছে প্রার্থনা করছে যাতে সবাই, সব প্রাণীদের নিয়ে মানুষেরাও শান্তিপূর্ণভাবে এই পৃথিবীতে বসবাস করতে পারে, এটার জন্য তারা ভগবানের কাছে প্রার্থনা করছে। তাহলে এই যে লেসনে আমরা কি শিখলাম? এই লেসনের মেন হচ্ছে তোমাকে কি শেখানো, মানে আমাদের শিক্ষণীয় বিষয় এক হচ্ছে প্রত্যেকটা প্রাণীর বেঁচে থাকার একটা নির্দিষ্ট বা একটা তাদের স্বকীয় ধর্ম, মানুষের মতো তারাও চায় সুন্দরভাবে এই পৃথিবীতে থাকতে, উপভোগ করতে, বেঁচে থাকতে পৃথিবীর রূপ রস গন্ধ নিয়ে। কিন্তু মানুষ বিজ্ঞানের প্রযুক্তিকে কাজে লাগিয়ে এমন কিছু কাজকর্ম করছে, শিল্পায়ন করছে, সেটা যাতে এই সব প্রাণীদের প্রতিকূল অবস্থা না সৃষ্টি করে। আর তার পরিবর্তে পরিপ্রেক্ষিতে কী হবে, পৃথিবীটাই এক এক ধাপ এক ধাপ করে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। যেটা আমার তোমরা জানো যে বিশ্ব উষ্ণায়ন, যে গ্লোবাল ওয়ার্মিং মেন একটা প্রবলেম, সমস্যা।
তারপরে এই যে তোমার এখানে বলছে যে ওই যে রেন ফরেস্টগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছে, মানে ওই বৃষ্টিজাত যে বনগুলো ধ্বংস করে ফেলছি আমরা, এগুলোও হচ্ছে আমাদের পৃথিবীর বুকে কেবলমাত্র প্রাণীদের অসহায় বা প্রতিকূল অবস্থার সৃষ্টি করছে না, এটা পরোক্ষভাবে এবং তার ফল আমরাও এখন অনুভব করতে পারছি। কি না পৃথিবীর আবহাওয়া মানে যেটা ক্লাইমেট, ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, মেরুর দেশের যে বরফ গলে যাচ্ছে, ফলে কি হচ্ছে না বিশ্ব উষ্ণায়ন তৈরি হচ্ছে। ক্লাইমেট মানে তোমার বৃষ্টির সময় বৃষ্টি হবে না, শীতের সময় শীত পড়বে না, সারা বছরই গরম হবে, এই সব আবহাওয়া একটা প্রতিকূল অবস্থার সৃষ্টি হচ্ছে আস্তে আস্তে। তাই এই অনুশীলনী থেকে আমাদের শিক্ষণীয় বিষয়, যতটা সম্ভব আমরা প্রকৃতির যে সৌন্দর্য, প্রাণী বিভিন্ন ধরনের বৈচিত্র্যপূর্ণ যে একটা প্রাকৃতিক ভারসাম্যপূর্ণ যে একটা।